ইলম না ইলমবিহীন আবিদের হালাত আপনাদের কাছে বলতেছি বাবা। পৃথিবীর সরজমিনে ওই আবেদকে আপনার ইবলিশ শয়তান ঘোড়ার উপরে বসিয়ে চেলা চামটা সহ নিয়ে চলে যাচ্ছে। গভীর জঙ্গলে যাওয়ার পরে আপনার ওই আবিদকে, ইলমবিহীন আবিদকে জঙ্গলের ভিতরে ছেড়ে দিয়েছে। ইবলিশ তাকে নষ্ট করে ফেলেছে। হে বাবাজি আমার, ওই ইবলিশ শয়তান বলছে, এবার দেখো আলেমের কত আহমিয়াত, আলিমের কত মার্তাবা। ওই ঘোড়াকে নিয়ে, চেলা চামটা নিয়ে, মাল মাত্তা নিয়ে চলেছে একজন আলিমের দরজায়। আওয়াজ দিয়েছেন, আলিম সাহেব দরজাটা খুলেছেন। কি খবর? আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল আপনাকে মিয়ারাজে নেওয়ার জন্য এসেছি। আলেমে দ্বীন তখন বলছেন, সম্ভবপর নয়, আমার মনে হয় তুই ইবলিস এসেছিস, কারণ মিয়ারাজে নেওয়ার জন্য আল্লাহ পাক আমাদের নবীকে, নবী পাকের কাছে বোরাক পাঠিয়েছিলেন, জিবরিল আমিনকে পাঠিয়েছিলেন। আর পৃথিবীতে দ্বিতীয়বার কাউকে মিয়ারাজে নিয়ে যাওয়া হবে না। আমার মনে হয় তুই ইবলিস আমাকে ধোকা দিতে এসেছিস। এই হলো আলিম আর আবিদ, ইলমবিহীন আবিদের পার্থক্য। মাশাআল্লাহ, যার নামে আজ দারুল উলুম ইমাম আহমদ রাজা ভাটল মাদ্রাসা, ভাটল হাটি মাদ্রাসা, এমন হুজুরের নামে এ মাদ্রাসা, তিনি আলিমও ছিলেন, আবিদও ছিলেন। তিনি আলিমও ছিলেন, আবিদও। আলিম কেমন? এক মাসে কোরআনের হাফেজ হয়েছেন। আলিম কেমন, হাফিজ কেমন? আপনাদের এই মসজিদের তলায়, নিচের তলায় আমাদের মাস্টার বলছিলেন এটা হেফজখানা করেছে। আজকে দুই হাফেজের দাস্তা হাফিজে কোরআন। হাফেজরা বুঝতে পারবে যে কত কষ্ট। সরকারে আলা হযরত কেমন ছিলেন? সকালবেলা আপনার কিনা তেলাওয়াত করছেন এক পারা, রাতের বেলায় তারাবির নামাজে শুনিয়ে দিচ্ছেন। এক মাসে আল্লাহর কোরআন কণ্ঠস্থ করেছেন, সিনাতে গেঁথে নিয়েছেন যিনি ইমামে আহলুস সুন্নাত হলেন তিনি। শুধু এতটুকুই নয়, ইমাম আহমদ রাজা খান ফাজল বেরেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন আল্লাহ পাকের আবিদ ছিলেন, ও সোনা মানিকেরা, এমন আল্লাহ পাকের আবিদ বান্দা ছিলেন। দুনিয়া সার জমিনে ইলম শিক্ষা করেছেন। ইলমের ব্যাপারে বলা হয়েছে বাবা, ছয় বছর বয়স যখন আমার আলা হযরতের, তখন তিনি ছয় বছর বয়সে ঈদে মিলাদুন নবীর উপরে দুই ঘন্টা ওয়াজ করেছেন।
কয় বছর? ছয় বছর বয়স। ऐसा कोई माय का लाल है दुनिया में, ছয় বছর বয়স তো তাদের দুধের দাঁত ভাঙে না। দুই ঘন্টা মিলাদে মুস্তাফার উপরে তাকরীর করা পৃথিবীতে जिसने की है वो तेरे मेरे इमाम है। শুধু কি এতটুকু নাকি বাবা? আট বছর বয়সে উনি ইলমে নুহুর উপরে, ইলমে নাহুর উপরে দুই খণ্ডে সারা লিখেছেন। পাদটিকা যার নাম, যিনি উপহার দিয়েছেন ইলমে নাহুর উপরে, আট বছর বয়স তখন। তেরো বছর দশ মাস চার দিন বয়সে সরকারি আলা হযরত পৃথিবীর সরজমিনে আপনার আমার কাছে ফতোয়া প্রদান করেছেন। দশ বছর চার মাস দশ দিন বয়সে উনি লেখাপড়া সমাপ্ত, তেরো বছর চার মাস দশ দিন বয়স উনি লেখাপড়া সমাপ্ত করেছেন, আর তেরো বছর দশ মাসে ফতোয়া দিয়েছেন। ইনি আলা হযরত। বন্ধু আমার, পৃথিবীর সরজমিনে তার ইবাদতের তুলনা নাই। আব্বা আমার একদা হযরত আলা হযরত এসেছেন, আপনার ওনার দরবারে একজন খাদিম এসে দেখতেছেন ওনার ঘামে ঘাম ছুটে যাচ্ছে, পাখা বন্ধ হয়ে রয়েছে। জিজ্ঞাসা করেন, হুজুর এই তো পাখা মাথার উপরে, পাখা চালালে তো আপনার ঘাম বার হয় না। ইমাম আহলে সুন্নাত বলেছিলেন, আমি যখন দিনের কাজ করি তখন আমি পাখা ব্যবহার করি, আহমদ রাজার দেহের জন্য বাতাস নয়। ছিল তাকওয়া। বন্ধু আমার, সরকারি আলা হযরতে কি আমরা তখন চিনি যখন কাফেরের ফতোয়া দিতে হয়, তাছাড়া আমরা চিনতে পারি না ওনার ইবাদতের পাওয়ার কেমন। চলে যাচ্ছেন তিনি হজ মোবারকায়। আব্বা আমার, দুশমনে নবী পাকের এমন একজন ব্যক্তির কেতাব হাতে করে নিয়ে দেখেন কেতাবটা যেন দুশ্মনীতে ভরা, সঙ্গে সঙ্গে ফেলে দিলেন সাগরে। কেতাব ফেলে দেওয়ার পরে ওই জাহাজের ভিতরে গন্ডগোল শুরু হয়ে গেল। আপনি আমার কেতাব ফেললেন কেন? কেতাব দ্বিতীয় কেতাব কিনে নিও, টাকা লাও। না, দ্বিতীয় কেতাব নেব না, ওটাই নেব। সরকারি আলা হযরত ওই জাহাজের ওপর থেকে হাত লম্বা করে পানির নিচে থেকে কেতাব তুলে দিলেন। ইনি হলেন আল্লাহর প্রিয় মুজাদ্দিদ।
ये है पावर। আবু জাহেল গর্ত করেছে নবীকে মারবে। আল্লাহ পাকের দয়া, আমার আপনার নবী রাস্তা দিয়ে যাচ্ছে না, নামাজ পড়তে যাচ্ছেন না। আবু জাহেল যে খুললো সেই ভুলে গেল, সে যেতে গিয়ে কুয়াতে নিজে পড়ে গেল। কথা বুঝতে পেরেছেন? পড়ে যখন গেল, উপায় তো নাই বাবা, কি হবে এমন করে চিন্তা ভাবনা, কোনো তো উপায় নাই। ওখান থেকে চিৎকার মারে, কারণ আবু জাহেল বলেছিল মুস্তাফা যখন পড়ে যাবে চেঁচামেচি করবে, চেল্লাবে, খবরদার তাকে যেন কেউ উঠাবে না, সে যদি মারা যায় তাহলে আমাদের পৌত্তলিক ধর্মটা বেশি জোরদার করা যাবে, এই জন্য তার ডাকে সাড়া দেবে না, পড়ে গেলেই ভালো, মারা গেলেই ভালো। জোরে বলুন না উজুবিল্লাহ। বন্ধুরে, নিজে যখন কুয়ায় পড়ে গেল, সবাই কানে আওয়াজ ভেসে আসছে। আওয়াজটা তো মুস্তাফার আওয়াজ নয়, আওয়াজটা তো আব্দুল্লাহর বেটার নয়, আওয়াজটা তো মনে হয় আমাদের গুরুদেবের আওয়াজ। ভালো করে কান করে শোনে, সত্যি তো গুরুদেবের আওয়াজ। ছুটে ছুটে তারা কুয়ার কাছে গেছে, গিয়ে দেখে গুরুদেব পড়ে রয়েছে। ওগো গুরু, এ কাজ হলো কেমন করে শুরু? পরে শুনিস, আগে তোল, দম বন্ধ হয়ে যাচ্ছে। তারা রশি আনে, দেয় আধাত কম, বলে ভালো করে লিয়ে, আবার নিয়ে এসে এক গোসা ফিট করে, আবার আধাত কম, আবার আনে, আবার কম। যত রশি আনে, রশি জোড়া দেওয়ার পর আবু জাহেলের হাতে ফেলাতে পারে না, আবু জাহেল ধরতেও পারে না। আমার আল্লাহ বলেন, আমার নবীর দুশমন দুশমনি করেছিস, আমি আল্লাহ পাক তিনটি জিনিসের হেফাজতের দায়িত্ব নিয়েছি। এক হলো আমার ঘর বাইতুল্লাহ, আর এক হলো আমার কোরআন কালামুল্লাহ, আর এক হলো আমার বন্ধু হাবিবুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পারবি না, পারবি না, পৃথিবীর জমিনে কেউ আমার হাবিবের ক্ষতি করতে পারবে না। দুনিয়ার কোন মানুষ আমার নবীর হেফাজতকারী নয়। আমার নবীর হেফাজতকারী যিনি, তিনি আমাদের রব, তিনি হলেন রব্বুল আলামিন। হেফাজত করেন যার, তিনি রাহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ, বহুত খুব সুবহান।
उनका जवाब है ना इनका जवाब है, वो भी बेमिसाल, वो भी ला शरीक है, ये भी बेमिसाल है, वो बनाने में बेमिसाल है, ये बनने में बेमिसाल है। এরা মাসুম महबूब मुहीब में नहीं मेरा तेरा।
সুবহানাল্লাহ,
ঠিক না? যা নবীর তাই রবের, যা রবের তাই মুস্তাফা। এইটা ওনার, এইটা আমার, এরকম নয়। যাহা আছে সব ওনার। এই জন্য বলতে হয়, নূরে হক কি জলবো নে দিল কো জগমগা ডালা, মুস্তাফা কি आमद ने, मुस्तफा की आमद ने कुफ्र को मिटा डाला।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
नूरे हक की जलवों ने। জোরে বলো, আর জোরে হবে না? আর একটু জোর হবে না? আব্বা আমার, আপনাদের আওয়াজ না হলে আমার এদিকে উঠবে না, বুঝতে পেরেছেন? আমার খুব বড় মুশকিল। আমার দিতে হবে না গো, আমিও মাদ্রাসা, আমি পাগলা লোক। মাশাআল্লাহ, हम खुश खुश। नूरे हक की जलवों ने दिल को जगमगा डाला, मुस्तफा की आमद ने कुफ्र को मिटा डाला, नूरे हक की जलवों ने। उठ गया कलम जब भी मेरे आला हजरत का, उठ गया कलम जब भी मेरे आला हजरत का, नजदियों की साजिश को खाक में मिटा डाला।
सुभान अल्लाह, या रसूल अल्लाह, या रसूल अल्लाह, जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। अल्लाहु अकबर। या रसूल।
नूरे हक की जलवों ने थर थरा गए सारे, थर थरा गए सारे, खौफ से हुए लरसा, एक नन्हे असगर ने करबाला हिला डाला।
সুবহানাল্লাহ।
नूर हक की जलवों ने। জোরে বলো
সুবহানাল্লাহ।
আবু জাহেল পেরেশান, আরে কি ব্যাপার, পৌঁছাতে পারছিস না কেন? চেষ্টা কর, চেষ্টা করে কিন্তু কাজ হয় না, যত দেয় তত কম, যত দেয় তত কম। খেলা কার? আল্লাহ খেলা, যতই চেষ্টা কর হবে না। আবু জাহেল বলতেছে, তোরা পারবি না আমাকে তুলতে, যাকে ফেলার জন্য গর্ত করেছিলাম তার কাছে গিয়ে ক্ষমা চা আর বল যে আমাদের গুরুদেব কুয়ায় পড়ে গেছে। আবু জাহেল ভালো করেই জানে যে মোস্তাফা ছাড়া আমার উপায়। আব্বাজি আমার সোনা মানিকেরা, তারা দলে দলে ছুটেছে। ওগো মুস্তাফা, উম্মতের দরদি, উম্মতের কান্ডারি, উম্মতের কষ্ট নবী সহ্য করতে পারেন না। সব থেকে বেশি উম্মতের কষ্টে যিনি কেঁদেছেন বা কাঁদতেছেন তিনি হলেন আমাদের নবী। ওনার কাছে গিয়ে যখন এই সংবাদটা দেওয়া হয়, আমার আল্লাহর হাবিব হিংসা মনে নয়, মায়ার মনে গুটি গুটি পায় চলতে আরম্ভ করেছেন। কুয়ার নিকটে যখন গেলেন, গিয়ে বলতে দেন কলেমা পড়ুন, মুস্তাফা আমাকে আগে ওপরে তুলুন। যেই না আমার আপনার নবী ওপার থেকে হাত নিচে করেছে, আবু জাহেলের হাতে আমার নবী পাকের হাত মোবারকা ঠেকে গিয়েছে, এক টানে উপরে তুলে দিয়েছে। আমি বলতে চাচ্ছি এটা, নবী পাক উপর থেকে হাত লম্বা করলে দুশমনকে উঠিয়ে দিয়ে উপরে তুলে দেন, আর আমার নবীর ওয়াফাদার নবীর ওয়ারিসের হাত জাহাজের উপর থেকে পানির দিকে দিলে পানির নিচে যাওয়া কেতাব উপরে তুলে দেয়। ঠিক না? এনারাই হলেন ওয়ারিস। আমরা আমাদের তো মুসলমান বলতে লজ্জা, আলেম তো দূরে। আব্বাজি আমার সোনা মানিকেরা, কলেমা পড়লে ভালো হতো। আবু জাহেলের নসিবে তো কলেমা নাই। আবু জাহেল বলছে, তোমরা জানো, চেষ্টা করেছো? হ্যাঁ করেছি। এত রশি দেওয়ার, হাতে পৌঁছানো করেছি, হাতে ঠেকাতে পেরেছো না? যদি হাতে না ঠেকে, যেখানে রশি পৌঁছায় না হাত পৌঁছে যায়, কারণ ওই হাতটা আমার নবীর হাত, হাকিকাতে হাতটা আল্লাহর কুদরতি হাত। আল্লাহ পাক বলেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, সূরা আল ফাতাহ আয়াত নাম্বার দশ। আল্লাহ পাক জানাচ্ছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আপনার হাতের উপরে আমি আল্লাহ পাকের কুদরতি হাত। যুবকের শরিয়াতে নবী পাকের হাত, হাকিকতে ওটাই আমার আল্লাহ পাকের হাত। আল্লাহ হাত থেকে পাক ও পবিত্র, স্থান থেকে পাক ও পবিত্র, জন্ম থেকে পবিত্র। জন্ম নিয়েছেন যিনি মুস্তাফা তিনি, জন্ম নেননি যিনি রব হলেন তিনি। হাত দেখা যায় না যার, রব হলেন তিনি। আব্বা আমার দেখা যায় যার, জানে রহমত দুনিয়ার হলেও প্যার। খেয়াল করতে হবে সদা সর্বদা। ওই নবী আমাদের শিক্ষা দিয়েছে পৃথিবীর সরজমিনে, ও আমার উম্মাতানেরা, তোমরা তোমাদের পিতা মাতাকে খেদমত করো। একজন সাহাবী এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, নবী পাকের কাছে একজন গোলাম এসে হাজির, ফিদা কাবি উম্মিহি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীতে আমার সবথেকে হক কার উপরে? আমার নবী বলেন তোমার মায়ের উপরে। আবার একজন এসেছে, আবার প্রশ্ন করছেন হুজুর, তারপরে নবী আমার বলেন তোমার মায়ের, আবার হুজুর তারপর নবী বলেন মায়ের, আবার আবার জিজ্ঞাসা করলেন, নবী আমার বলেন তোমার পিতার। নবী জানাতে চেয়েছেন মায়ের কদমের নিচে জান্নাত, বাপ হলো জান্নাতের দরজা। ও জওয়ান যুবকেরা, মাকে কষ্ট দিও না, আব্বাকে কষ্ট দিও না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের ভিতরে জানিয়েছেন, আমার নবী মিশকাতের ভিতরেও জানিয়েছেন পিতা মাতার হক সম্পর্কে। আল্লাহর হাবিব বলেন, কোন সন্তান যদি সকালবেলা উঠে মায়ের দিকে মায়ের নজরে তাকায়, ইনি আমার গর্ভে ধারিণী মা, ইনি আমার গর্ভে ধারিণী জননী মা, মায়ের নজরে যদি তাকায়, কবুল হজের সওয়াব তার নামায় আমলে লিপিবদ্ধ হয়। কি হয়? মা বাপের কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দিদার সে জন পাবে না। হায় রে আল্লাহ নবীজির দিদার সে জন পাবে না। মা বাবা অতি আপন, দিন থাকিতে করো যতন, দুই কথার সাথে পাইয়া ভুলে যেও না, আল্লাহ নবীজির দিদার সেজন পাবে না। মায়ের খেদমত নাই, বিবি পেয়ে মা ভুলে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফে বলেছেন, যদি মা আর বাপকে তোমরা বুড়াপা হালাতে পাও, দুইজনের একজনকেও যদি পাও, আর জান্নাত যদি কামিয়ে না নিতে পারো, তার জন্য বড় আফসোস।
তার জন্য বড় আফসোস। যুবক, মা আমাদের ঘরে, বাপ আমাদের ঘরে, না আমরা মায়ের দিকে খেয়াল করি না আব্বার দিকে করি। আমাদের হালাত অন্য, পরিবেশ অন্য। জওয়ান যুবক আমার সোনা মানিকের, উপায় নাই গোলাম হোসেন, আব্বা এবং মায়ের কদর জানো। বিবি গেলে বিবি পাওয়া যাবে, মা গেলে মা পাওয়া যাবে না। এই সোনা মানিকেরা, হযরত আলী কারামাল্লাহু ঝুলকানি ইমাম হাসান পাক হোসেন পাককে নিয়ে খানায় কাবা তওয়াফ করতে গেছেন। হঠাৎ করে দেখা যায় একজন ব্যক্তির পা গুলো আপনার বেঁকা, হাত বেঁকা, খানায় কাবার নিকটে বসে বসে রোনাজারি করতেছে, খুব জোরে কান্না করতেছেন। মাওলায়ে কায়নাত বলেন, কেন কাঁদো, ব্যাপারটা কি, কিসের জন্য কাঁদো বলো? হঠাৎ করে আপনার কিনা সেই পথিক, সেই কান্নাকারী বলতেছেন, আমার দুনিয়ায় এমন রোগে ভুগি, ওই রোগের ঔষধ দুনিয়াতে নাই। জিজ্ঞাসা করে ব্যাপারটা কি, কিসের জন্য কাঁদছো? হঠাৎ করে বলতে আরম্ভ করেছেন, ও মাওলায়ে কায়নাত, আমার পিতা আমাকে বলতেন, বেটা নামাজ পড়তে যা, বাবা মাদ্রাসায় যা, বাবা মসজিদে যা, বাবা বড়দের খেদমত কর। আমার মা বাপের কথা ভালো লাগতো না, আমাকে নামাজে যেতে বলতো যেতাম না, মাদ্রাসায় যেতে বলতো আমি যেতাম না, ভালো পথে চলতে বলতো আমি চলতাম না। আমার পিতা একদিন আমাকে জোর করে বলে, বাবা নামাজ পড়তে যেতে বলি আর তুই শুধু কাজে যাস। আমাকে বকছে, বকাঝকা করছে, যা মসজিদে যা না নামাজ পড়তে। আমার আব্বা যখন আমাকে জোর করে, আমার তখন রাগ উঠে যায়। আমি আব্বাকে এক ধাক্কা দিয়েছি, আব্বা পড়ে গিয়েছে। আমার বাপ খানায় কাবার কাছে এসে আল্লাহর কাছে আপনার কিনা দোয়া করেছে, আল্লাহ আমার বেটা আমার কথা শোনে না, আমি তাকে সৎ পথে চলতে বলি চলে না, আমি তাকে নামাজ পড়তে বলি পড়ে না, আয় আল্লাহ আমার বেটাকে তুমি শাস্তি দাও। এই কথা আমার বাপ যখন আমার জন্য বদদোয়া করেছে, সঙ্গে সঙ্গে আমার হাতে প্যারালাইসিস হয়ে গেছে, আমার হাত হয়ে গেছে, পা হয়ে গেছে, আমি উঠে দাঁড়াতে পারি না, হাত সোজা করতে পারি না। আমার বাপের বদদুয়ার ফল। ওগো মাওলায়ে কায়নাত, আমি আমার আব্বার সঙ্গে আমি আমার ভুলটাকে বুঝতে পেরে আব্বার কাছে ক্ষমা চেয়েছি, আব্বা গো আমাকে ক্ষমা করে দিন, আপনি যা বলবেন তাই করব, নামাজ পড়তে যাব, সৎ পথে চলবো, ভালো কথা বলবো, এমন কথা বলবো না যাতে আপনি অসন্তুষ্ট হন। না আব্বা না, আমাকে মাফ করে দিন। আয় আল্লাহর নবীর সাহাবী আলী আমি যখন আমার আব্বার কাছে ক্ষমা চাইলাম, আমার পিতা আমাকে ডাক দিয়ে বলে, বাবা আমি তো তোমার জন্য দোয়া বদদোয়া করেছিলাম খানায় কাবার নিকটে, বাবারে আমি ক্ষমা করলে হবে না, চলো যেখানে দোয়া করেছি ওই খানায় কাবার কাছে তোমার জন্য আমি ভালো হওয়ার দোয়া করব। হুজুর আমি আমার আব্বার সঙ্গে আসছিলাম, আসতে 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 একটা পাথরে হুসট লাগে, হুসট লাগার পরে আমার পিতা পড়ে যান। যাওয়ার পরে পাথরে গড়াতে গড়াতে পাহাড়ি এলাকা গড়াতে গড়াতে আমার পিতা পড়ে গিয়ে ইন্তেকাল করে গিয়েছেন। আমি অতি কষ্ট করে পিতার নিকটে গেলাম, কিন্তু আমি আমার আব্বাকে আর দুনিয়াতে পেলাম না। হুজুর অতি কষ্ট করে সেই মরুভূমি, সেই পাহাড়ি অঞ্চল থেকে এই খানা কাবার কাছে এসেছি হুজুর, অতি কষ্ট করে এসেছি হুজুর, আল্লাহর খানা কাবার কাছে আমি ক্ষমা চাই, আয় আল্লাহ আমাকে মাফ করে দিন। খানায় কাবা ধরে ধরে ক্ষমা চাচ্ছি, কিন্তু কোনো লাভ হচ্ছে না। মাওলায়ে কায়নাত বলেন, এটাই কি তোমার শুধু অপরাধ? এটাই কি তোমার অপরাধ আর কি নাই? বলে নাও, তাহলে এক কাজ করো। ঠিক আছে বাবা। হযরত মাওলায়ে কায়নাত দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজের পরে তাকে ডাক দিলেন, এ ধারাও বাবা কষ্ট করে এসেছেন। এমন সাহেব বলছেন উঠে দাঁড়াও। হুজুর আমি দাঁড়াতে পারি না। একবার নয়, দুইবার নয়, তিনবার যখন বলেছেন দাঁড়াও, আল্লাহর দয়া, মাওলায়ে কায়নাতের কথার বরকত, ওই বেকা পাওয়ালা ব্যক্তি উঠে দাঁড়িয়ে গেছে। কি বুঝলেন? বাপের যদি কেউ অসম্মান করে তার শাস্তি এমন হবে। আব্বা আমার মায়ের সঙ্গে যদি কেউ এমন করে দুর্ব্যবহার করে তারও জন্য শাস্তি হবে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের জামানায় একজন ব্যক্তি দোয়া চায় আল্লাহ পাকের কাছে, আল্লাহ আমি জান্নাতে যাব, আমার সাথী কে হবে? আল্লাহ পাক ইলহাম করে জানায় তোমার সাথী হলো মুসা। আয় আমার নবী মুসা, তুমি জানো না ওগো নবী, ওহির মাধ্যমে আল্লাহ জানালেন নবী মুসা আপনার সাথী যিনি হবেন তিনি একজন গোশ বিক্রিকারী। মায়ের বাপের কদর কত আমাদের আছে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, হে পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী।
আর জোরে, পাহিলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাহিলে নিরালায় গো নবী, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাহিলে নিরালায় গো নবী। আল্লাহ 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 আপনাদের হেফাজত করুক, আল্লাহ হেফাজত করুক। আওয়াজ বার করতে এত কষ্ট। আমার সাহেব বলছিলেন এখানে প্রতি বছর আসাদ ইকবাল শায়ের ইসলাম আসে, ভালো তো এবছর হয়তো আসতে পারেননি। বড় বড় আলেম ওলামাগণ হিন্দুস্থানের বড় বড় শহরাই কেরাম এবং মুকাদিরে শোলাবায়া এই মেহফিলে আসে। তা আমি ভেবে পাচ্ছি না তারা এসে কি করে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আওয়াজ আছে কিন্তু চেপে রেখেছে। আসলে কি জানেন, আমি আপনাদের হাসাতে পারবো না, কৌতুক করতে পারবো না। আগে একটা সময় ছিল যে একটু পাঁচ মিশালে ওয়াজ করে মানুষের মনকে মন জয় করার চেষ্টা করতাম। আর আমার এখন ও চিন্তা নাই। আমার এখন চিন্তা হলো কোনোভাবে যদি একটুকু নবীর প্রেমের বাণী মানুষের ভিতরে ঢুকাতে পারি, এটাই আমার বড় পাওনা। হাসিয়ে কোনো লাভ নেই, জায়েজ না। আল্লাহ রসুল বলেন হাসি হারাম, হি হি হো হো খি খি, এই তিন প্রকারের হাসি হারাম। মুস্কি হাসি সুন্নাত।